আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দুই নম্বর গুরুত্বপূর্ণ ও ফজিলতপূর্ণ জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ ব্যতীত আর কোনো ইলাহ নেই, তিনি একক, তার কোনো অংশীদার নেই, রাজত্ব একমাত্র তারই, সমস্ত প্রশংসাও তারই, তিনি সব কিছুর উপর ক্ষমতাবান। এই দুই জিকিরের ফজিলত ও মর্যাদা মর্যাদা অনেক বেশি। এই জিকিরকে শ্রেষ্ঠ দোয়া এবং সমস্ত নবী রাসূলের কথা এবং বাণীসমূহের মধ্যে থেকে উত্তম বলে আখ্যা দেওয়া হয়েছে। হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, খয়রুদ দুআই ইয়াউমা আরাফাতা ওয়া খায়রু মা কুলতু ওয়া আনা ওয়ান নাবিয়্যুনা মিন ক্বাবলি লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আরাফাত দিনের শ্রেষ্ঠ দোয়া এবং আমি ও পূর্বের নবী রাসূলের সর্বোত্তম বাক্য হলো লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। উক্ত হাদিসটি তিরমিজি শরীফের তিন হাজার পাঁচশো পঁচাশি নম্বর হাদিসে বর্ণিত হয়েছে এবং ইমাম তিরমিজি রহিমাহুল্লাহ তাআলা উক্ত হাদিসকে হাসান বলে আখ্যা দিয়েছেন। আবু আবু আয়েশা জুরাকি রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান ক্বালা ইযা আসবাহা লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির কানা লাহু ইদলু রাকাবাতিন মিন ওয়ালাদি ইসমাঈলা ওয়া কুতিবা লাহু আশরু হাসানাতিন ওয়া হুত্তা আনহু আশরু সাইয়্যাতিন ওয়া রুফিআ লাহু আশরু দারাজাতিন ওয়া কানা ফি হিরজিন মিনাশ শাইতানি হাত্তা ইউমসিয়া ওয়া ইন ক্বালাহা ইযা আমসা কানা লাহু মিসলু যালিকা হাত্তা ইউসবিহা। যে ব্যক্তি সকালে বলবে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, এটা তার জন্য ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশ বংশধরের ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশধর একটি গোলাম আজাদের সমান সওয়াব হইবে। তার জন্য দশটি নেকি লেখা হবে, তার আমলনামা হইতে দশটি গুনাহ মুছে দেওয়া হবে, আর তার জন্য জান্নাতে দশটি স্তর উন্নত করা হবে। সন্ধ্যা পর্যন্ত সে শয়তান থেকে নিরাপদ থাকবে, আর সন্ধ্যায় এই দোয়া পড়লেও ভোর পর্যন্ত এই অনুরূপ নেকি। ছোট জিকিরটি সকাল বিকাল একবারে একবার একবার পড়লে কত সওয়াব, সামান্য আমলে কত নেকি। আর যদি কেউ দশবার করে পড়ে, সেক্ষেত্রে আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির আশরা মিরারান কানা কামান আ'তাকা আরবাআতা আনফুসিন মিন ওয়ালাদি ইসমাঈলা। যে ব্যক্তি দশ বার বলবে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, সেজন্য ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশধর চারজন গোলামকে মুক্ত করল। উক্ত হাদিসটি সহিহ বুখারী শরীফের ছয় হাজার চারশত চার এবং সহিহ মুসলিম শরীফের দুই হাজার ছয়শত তিরানব্বই নম্বর হাদিসে বর্ণিত হয়েছে। দৈনিক একশো বার পাঠ করলে দুনিয়া দুনিয়ায় তার চেয়ে ফজিলতপূর্ণ আমল কারো থাকবে না। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির ফি ফি ইয়াউমিন মিআতা মাররাতিন কানাত লাহু আদলু আশরি রিকাবিন ওয়া কুতিবাত লাহু মিআতুন হাসানাত ওয়া মুহিয়াত ওয়া মুহিয়াত আনহু মিআতু সাইয়্যাতিন ওয়া কানাত লাহু হিরসান মিনাশ শাইতানি ইয়াওমাহু যালিকা হাত্তা ইউমসিয়া ওয়া লাম ইয়াতি আহাদুন বিআফদাল মিম্মা জাআ বিহি ইল্লা রাজুলুন আমিলা আকসার মিনহু। যে ব্যক্তি কোনোদিন একশতবার বলবে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, তার জন্য দশজন গোলাম আজাদ করার সমপরিমাণ সওয়াব বরাদ্দ হবে। তার জন্য একশোটি নেকি লেখা হবে, তার তার একশোটি গুনাহ মিটিয়ে দেওয়া হবে। সেদিন সন্ধ্যা পর্যন্ত তার আমল তার জন্য শয়তানের বিরুদ্ধে রক্ষা কবচে পরিণত হবে। এ দিন তার তার চেয়ে বেশি ফজিলতপূর্ণ আমল আর কারো হবে না। তবে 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 কেউ যদি তার তার চেয়েও বেশি বার এই আমল করে থাকে তবে তার কথা ভিন্ন। এবং এই হাদিসে বুখারী শরীফের তিন হাজার দুইশত তিরানব্বই নম্বর হাদিসে বর্ণিত হয়েছে। আল্লাহ তাআলা আমাদের সকলকে উক্ত হাদিস ও আলোচনা অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।